সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন দেশ অথবা দেশের বাইরে, সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের আলোচ্য বিষয় ইংরেজিতে সেপ্টেম্বর মাস, বাংলা আশ্বিন মাস। এই আশ্বিন মাসে আমরা কি কি ধরনের সবজি চাষ করব, সবজি, শাক ও সবজি, মশলাদার সবজি নিয়ে আজকের আলোচনা। সম্মানিত চাষি ভাইয়েরা, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। বিভিন্ন ঋতুর চক্রের বৈচিত্র্যময় আমাদের দেশ। আশ্বিনের শুরুতেই শরতের আগমনে আমরা যে সকল সবজি চাষ করব, শাক ও সবজি, সে নিয়েই আজকের আলোচনা। শুরুতেই বলবো, পালং শাক চাষ করব, ধনে শাক চাষ করব, সর্ষে শাক চাষ করব। আমরা যে পালং শাকটি চাষ করব, সেই পালং শাকটির পাতা লম্বা হতে হবে এবং চেপটা হতে হবে। আপনাদের এলাকায় যে সকল বীজের ব্যাপক সুনাম রয়েছে সে সকল বীজ বুনুন বা রোপণ করুন। এখন আমরা চাষ করব সবজি, পাতাকপি, ফুলকপি, গাজর, টমেটো ও মূলা। এই সকল সবজি এমন সময় আমরা চাষ করব যেন ভালো মানের বাজার পেয়ে থাকি। এই এখনই উপযোগী সময়। আমরা এ পর্যায়ে মশলাদার সবজি চাষ করব। মরিচ, পেঁয়াজ, মটরশুঁটি ও ক্যাপসিকাম। আমরা এই আশ্বিনের শুরুতে যে মরিচটা চাষ করব, এই মরিচ চাষের ফলাগুলো যেন উপর দিকে হয়। এই মরিচগুলো সবসময় বেশি ফলে, বেশি ফলে এবং হারভেস্টিংয়ের সময় কম সময়ে অনেক ছেঁড়া যায়। সেই সাথে যারা আমরা পেঁয়াজ আগাম বুনতে চাই, আমরা সরাসরি পেঁয়াজের বীজ পেঁয়াজটি বপন করতে পারি। বাজারে আমরা যারা পেঁয়াজের চারা বিক্রি করে অর্থ ইনকাম করে থাকি, তাহলে আমরা এখনই বাজার থেকে বীজ বুনব। বীজ বুনে বিক্রি করতে পারি। তো সমানে শুধু আপনারা এলাকায় যে সকল বীজের ব্যাপক সুনাম রয়েছে সে সকল বীজেই বুনুন বা হাইব্রিড বীজ বুনলে আরও ভালো হয়। তা আজকের আলোচ্য বিষয় এখানেই পরিসমাপ্ত ঘটাচ্ছি। আমার পরামর্শটুকু যদি আপনাদের ভালো লেগে থাকে বা পরামর্শমূলক হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। বাই।